তো দেখো ছাতা নিয়ে যাচ্ছি দোকানে। শুভ সকাল, শুভ সকালের অনেক শুভেচ্ছা জানাই তোমাদের। ভীষণ বৃষ্টি হয়েছে সকাল থেকেই, আর রাস্তাঘাট পুরো ভেজা, অল্প অল্প বৃষ্টি পড়ছে, সেই কারণে কিন্তু ছাতা নিয়ে বেরিয়েছি। তো ও এইমাত্র বাজার থেকে মাছ মাংস এগুলো সব নিয়ে গেছে, কিন্তু এখন আবার বলবো যে মুড়ি নেই, সেটা তো আমার ভুল হয়ে যাবে, কারণ প্রথমেই মনে করে বলে দেওয়া লাগতো যে মুড়ি এনো। তো যাই এখন আমাদের পাড়ার যে দোকানটা, এখান থেকে মুড়ি আনতে যাচ্ছি। দেখো রাস্তাঘাটের কি অবস্থা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সকাল সকাল পুজো হয়ে গেছে ভোলানাথের। একটা কত টাকা?
বারো টাকা।
বড়টা নেই?
না, এই দুটো করে।
ও তাহলে দুটো দিন।
কত আছে?
তিরিশ আছে মনে হয়। দু প্যাকেট মুড়ি নিলাম, চব্বিশ টাকা। তো চলো, বৃষ্টি পড়ছে, আবার ভালোই বৃষ্টি পড়ছে। সকাল সকাল আজকে খাওয়া হবে সকালে ছাতু আর মুড়ি, ওই জন্য মুড়িটা নিতে আসলাম। সকালে খেয়ে তারপরে দুপুরে কি রান্না হবে সেটাও। ও বাজার থেকে মাছ মাংস দুটোই নিয়ে এসছে। এই যে নটেন, দুষ্টু দুষ্টু। ওই কয়দিন দুধ মুড়ি ছাতু চিনি এগুলো খাওয়া হয়েছিল, কিন্তু দুধ দিয়ে ছাতুটা খেয়ে খেয়ে সবারই মনে হচ্ছিলো যে একটু মানে হয় অম্বলের প্রবলেম হচ্ছে, মানে গ্যাস টেস। তো ওই জন্য তারপরে আজকে ভাবলাম যে জল মুড়ি ছাতু চিনি এগুলো খাওয়া হোক। তোমরা প্রত্যেকেই বলো চিনিটা অ্যাভয়েড করতে, কিন্তু চিনি অ্যাভয়েড করে যে অন্য কিছু কিনবো সেটা আর হচ্ছে না। তো কিনতে হলে অনলাইন থেকে কিনতে হবে, জাগেরি পাউডার বলে নাকি এক ধরনের কিছু আছে, তো ওটা আর কি। এবার এটাও কতটা ভালো সেটাও তো জানি না। তো এদিকে দেখো রান্নাবান্না শুরু, বৃষ্টির দিন, দিদিও এসছে তাড়াতাড়ি, মাছের মাথা ভাজছে। এখানে কি আছে প্রেশার কুকারে?
ওতে আছে ইয়ে কি বলে ওটাকে, ডাঁটা রয়েছে, পুঁই শাক।
পুঁই শাকের ডাঁটা।
হ্যাঁ, ওটা চিংড়ি
আর এখানে মশলা করছে পেঁয়াজ আরও আদা টাদা দিয়ে মশলা করবে, কারণ চিকেন হবে। আর এই হচ্ছে এখানে মশলা অলরেডি করেছে, এটা আবার একটা কোনো কিছুর মশলা করছো না,
হুম হুম ওই
সবজিটাই।
হুম
আর এখানে রয়েছে এই যে দেখো মিষ্টি কুমড়া, বেগুন, পটল, আলু আর থাকবে আর কি। এটা দিয়ে একটা মাছের মাথা দিয়ে একটা সবজি হবে, আর ওর সাথে চিকেন।
হুম।
এই হবে আজকের রান্না আমাদের। আজকেই হচ্ছে দিদির রান্নার লাস্ট ডে আমাদের বাড়ি। খারাপও লাগছে, কিছু করারও নেই। আর এইদিকে হচ্ছে দেখো মুড়ি বেড়ে নিচ্ছি সবার জন্য।
তো দিদিকে জিজ্ঞেস করেছিলাম যে খাবে নাকি, তারপরে বলছে হ্যাঁ খাবো। আর আমি তো মানে দেবই, খাবো জিজ্ঞেস করা মানে কি যে জল দিয়ে যেহেতু দিচ্ছি ওই জন্য। কারণ আজকেই দিদি আমাদের বাড়িতে মানে শেষ কাজ, সে মানে বলতেও কেমন লাগে। তো যাই হোক, এর পরবর্তীতে যখন আবার ডাকবো তখন আসবে, এখন তো বর্তমান দরকার নেই জন্যই। তো দেখো ছাতু দিয়ে দিচ্ছি দু চামচ করে, আর তার সাথে চিনি দেবো, লবণটা দেবো না, লবণ দেবো না।
এটা কি সুন্দর দেখতে
দিদি এটা তোমার জন্য। হ্যাঁ বজরংবলির অনেক বড় বড় কিন্তু ইয়ে আছে তাই না?
মূর্তিগুলো।
হ্যাঁ নাও। কি দেখো ওইদিকে জল ঢালছে কে? মনে হয় কিছু আছে নোংরা টুংরা।
হুম।
হুম নোংরা আছে না, ওই জন্য পরিষ্কার করলো জল ঢেলে। জলমুড়ি আর হচ্ছে ছাতু, দুধ দিয়ে খেলে বেশি গ্যাস হয়।
হুম হুম, ঠিক আছে। আপনারা নিয়ে যাবো।
ছাতা নিয়ে যাও বৃষ্টির দিন। তো দেখো কুরিয়ার সার্ভিসে যাচ্ছে, এই বৃষ্টির মধ্যেও তো যেতে লাগবে। কালকে আবার নয়তো পয়লা মেয়ের বন্ধ না, আজকে যদি অক্ষয় তৃতীয়া বন্ধ আসলে কি না, সেটাই তো বন্ধ নাকি আগে যায় না নিতা।
কেমন করে জানবো?
কাউকে ফোন করে, পোস্ট অফিস নাম্বার আছে না, ফোন করো।
হ্যাঁ, আসতো পোস্ট পরে যায় ভিজে আসবো নাকি?
হুম ফোন করে আগে যায় না নাও।
কি করবো আমি বুঝতেছি।
এ গুটু কালকে থেকে আসবে না বলছে। দেখো ওর তো মানে কালকে যখন আসবে না না তখন ও ভাববে কি ব্যাপার, একজন যে আসতো এখন আর আসে না কেন। খেলনাটাকে নিয়ে থেতলায় আজকে ওর খেলনাগুলো আসার কথা গুটুর, কখন হ্যাঁ গুটু তোমার খেলনা নিয়ে যাবে।
কখন আসবে? আসলে ফোন করবে, নিয়ে যাবো।
খেলনা কোথায়, খেলনা কোথায় আমার? উমা দেখো দৌড়ে এসে আমাকে ধরলো, আমাকে ধরে আমাকে চাটলো। আমি বললাম খেলনা কোথায়, খেলনা কোথায়, খেলনা খেলনা কোথায়, খেলনা কোথায়? এই এটা তোমার খেলনা তো, এই যে এটা, এটাই তো তোমার খেলনা।
এই দাও দাও দাও।
তো এই যে দেখো এদিকে চিকেন কষা হচ্ছে আজকে, কিন্তু আলু ছাড়া চিকেন। ও খেতে চাইলো, বলছে আজকে তো বৃষ্টির দিন চিকেন হলে ভালোই হয়। তো ওই যে একদম আলু ছাড়া সুন্দর চিকেন কষা। দিদিকে বলেছিলাম যে চিকেন রান্না করেছো একটু খেয়ে যাও চিকেন, তারপর বলছে না বুনু আমি খাবো না, তুমি যদি দিতে মানে চাও তাহলে আমার ছেলেটার জন্য দিয়ে দাও। তো ছেলেটা তো এর আগে এসেছিলো আমাদের বাড়িতে দুদিন, তারপরে আর আসেনি, ওর পড়াশোনা থাকে, তো ওই জন্য ওর জন্য দিয়ে দিচ্ছি আর কি চার পিস চিকেন। আর এদিকে চিকেনটা দেখো হয়ে গেছে, দিদি নামিয়েও নিচ্ছে। তো রান্নাবান্না তো শেষ, এখন হচ্ছে দিদির যাওয়ার পালা। আর এদিকে যে বক্সের মধ্যে রেডি করে রাখলাম, যাওয়ার সময় নিয়ে যাবে।
মন্টু
বুন্টুর সাথে দেখা করতে তোমাকে আসতেই লাগবে, মাঝে মাঝে মন চাইলে চলে আসবে।
কেন আসবো না? মন্টু কোথায় গেল স্যার?
এ মিকি চলে যাচ্ছে মানি, তাড়াতাড়ি আসো।
এই
এই তো মিকি,
আস আস, যা পালিয়েছে।
ও অভিমান, ও বুঝতে পারে সব,
হ্যাঁ রাগ করো না, আসবো, এখানে আসো আসো।
সব বুঝতে পারে।
ওই দেখো
আসো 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 আসো। কি হয়েছে, মনটা খারাপ তোমার? রাগ রাগ রাগ, দাঁত খিচাচ্ছে, দেখো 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 দেখো, সব বুঝতে পারে ও। দাঁত খিচায় কেমন করে দেখো।
রাগ হয়েছে, রাগ হয়েছে। আসবো তো, আসবো তো, আসবো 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 আসবো।
বলছো যে আসবে না, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, থাক থাক, দাঁত খিচাইস না, দাঁত খিচাইস না, থাক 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 থাক, দাঁত খিচাইস না সোনা। দেখো ও সব বুঝতে পারে, বললাম না। দেখো চলে গেল।
রাগ হয়েছে। চলো বুনু আসছি, টাটা।
হ্যাঁ ভালো থেকো, আবার আসছে দেখতে। ভালো থেকো সবসময়।
অবশ্যই ছাতা। তুমিও ভালো থাকবে আর যতটা পারবে মাথাটা ঠান্ডা করে রাখবে। আর এই যে বললাম কোনো কিছু আগের থেকে করবে না, তালা মারা কিনা খোলা খোলা।
তালা যখন মন চাইবে তখনই আসবে, আর যদি দরকার হয় ফোন করলে এসো কিন্তু।
অবশ্যই আসবো।
ঠিক আছে।
আমি চাইছি যেন অন্য বাড়ি না ঢুকতে হয়, দেখি এখন কি হয়। ঠিক আছে, আসছি।
হ্যাঁ সাবধানে থেকো।
আচ্ছা, তুমিও সাবধানে থাকবে।
হ্যাঁ পুচকুটাকে দেখে রাখবে সবসময়, ওকে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা।
হুম ঠিক আছে। কি বলতো, মানুষের প্রতি মায়াটা আমার একটু বেশিই হয়ে যায়, আর এটার জন্য আমার নিজেরই খারাপ লাগে। যদিও বেশি দিন হয়নি, তারপরেও দু মাস দু মাস দিদি আমাদের বাড়িতে প্রত্যেক দিন এসেছে, রান্না করেছে, আমাদেরকে সবসময় যত্ন আদি করা, খেয়াল রাখা, একটা নিজের মানে মনে হয় যে একটা গার্জেনের মতো এরকম বুনু বুনু রাখতো, তো ওই জন্য বলছি। আর আজকে যাওয়ার সময় সব কিছু বলে যাচ্ছিলো, এখানে মশলা টশলা সব কিছু আছে, আমি তেল ঢেলে রেখেছি, আলু আর পেঁয়াজটা আনিয়ে নেবে কালকে ভাইয়ের দ্বারা। কল্লোলকে ভাই বলতো আর আমাকে বোন। যাই হোক, পাশেই থাকে আমাদের, বেশি দূরে না। তবে কি বলতো যে প্রত্যেকদিন আসতো তো একটা মায়া লাগে, এই আর কি। আর সংসারের কাজ নিজেকে করতেই হবে। এখন যেহেতু সুস্থ আছি সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছি যে এখন দু তিনজনের জন্য দু পদ আর তিন পদ রান্না করা, তো আমাকে তো সব দিকে বিবেচনা করতে হবে। ভাড়া বাড়িতে থাকি, এক সাড়ে আট হাজার টাকা করে মাসে যাচ্ছে, তার মধ্যে কারেন্ট বিল আছে, খাওয়া খরচ, শহরের খাওয়া খরচটা একটু বেশিই হয়। আমাদের গ্রামে যে জিনিসপত্রের যেরকম দাম এখানে একটু হলেও বেশি, যেটা বুঝতে পারি, কারণ বাজার আনে তো এসে বলে যে আমাদের এখান থেকে একটু দামটা বেশি। তারপরে আবার দিদিকে শুধু রাখলেও তো হবে না, ওনারও পেমেন্ট আছে। তো এই সব কিছু মিলিয়ে যে এতদিন তো রান্না করে এসেছি, বিয়ের এত বছর রান্না করেই এসেছি, তো এখনও পারবো। তা যাকগে, চলে গেছে দিদি, আর ও গেছে এখনও আসেনি। আর আমি একটু কাজ বাজগুলো শেষ করে নিই, ভিডিওটা এডিট করবো, দিয়ে তারপরে সংসারে টুকটাক কাজ রয়েছে। আর হচ্ছে বাইরে এখন আর বৃষ্টি হচ্ছে না, তবে ওয়েদার ভালো না আর কি। আমাদের ওখানে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই দিন পাপড়ি দিয়েও কমেন্টে লিখেছে যে বুনু উত্তরবঙ্গের আবহাওয়া খুব সুন্দর, চলে আয়। এমনিতেও সবাই আমরা চাইছিলাম যে বাড়িতে যাই, তার মধ্যে যদি শুনি আর ওইদিকে আবহাওয়া এত ভালো। আর তোমরা তো জানোই আমাদের উত্তরবঙ্গের আবহাওয়া সত্যি খুবই ভালো, কারণ ওখানে গাছপালা অনেক বেশি আর বৃষ্টিটাও ওখানে অনেক বেশি হয়। তো কলকাতার সাথে তো আর কোচবিহারের কোনো ইয়াটা হবে না, কারণ কলকাতা হচ্ছে বিল্ডিংয়ে বিল্ডিং, এখানে গাছপালা অনেক বেশি, গরম বেশি। আর ওখানে আমাদের এখানে গাছপালা বেশি, আর হচ্ছে মানে গরমটাও একটু হলেও কম, কারণ চৈত্র মাস পর্যন্ত মানে আমাদের পাতলা একটা কম্বল গায়ে দিতেই হয়, আর এটা তো বৈশাখ মাস চলছে, তো এই আর কি। তবে এইবারে আমাদের অতটা ইয়েটা পাইনি আমরা এখানে এসে। তবে এখানের ওয়েদারটাও আমাদের সাথে মানে আমরা আর কি ওয়েদারের সাথে অনেকটা মানিয়ে নিতে পেরেছি, কারণ প্রথম প্রথম ভেবেছিলাম যে আমাদের মনে হয় আমরা সহ্যই করতে পারবো না, কিন্তু যতই কষ্ট হোক আমরা কিন্তু মানিয়ে নিয়েছি আবহাওয়ার সাথে। তো এদিকে মা হচ্ছে মিকিকে খাবারটা দিয়ে দিল, কারণ আমি এদিকে বিছানা টিছানা গুছাচ্ছিলাম, দিয়ে তারপরে স্নান করব। আর কতক্ষণে কী যে হবে আজকে, রান্নাবান্না তো হয়েই গেছে, খাওয়া দাওয়া হবে একটু দেরিতে। আর ছাতু খেলে সকালবেলা, তারপর সারাদিন না খিদে পায় না মনে হয়, যে ছাতুটা এতটা মনে হয় শক্তিশালী খাবার, কি বলবো। আর ও ওইদিকে স্নান করে নিয়েছে, স্নান টান করে এসে বাবুর মতো বসে আছে, আর আমাকে বলছে তাড়াতাড়ি যাও স্নান করতে, তাড়াতাড়ি যাও। মানে ওর স্নান করা হয়ে গেলে আমাকে পুরো মানে তাগিদ দিতে দিতে শেষ করে। এবার এই কাজগুলো না করলেও তো হয় না। আর নতুন ভিডিও এডিটরে এডিট করতে নিয়ে একটু সমস্যা হচ্ছে আমার, মানে টাইমটা বেশি লাগছে, তো ওইদিকে সময় দিতে গিয়ে এদিকে সংসারের কাজগুলো একটু দেরি হয়ে যাচ্ছে। মানে একা যদি সব দিকে দৌড়ানো যায় তাহলে বুঝতে পারছো তো টাইম টু টাইম হয়ই না। হয়তো দেখতে দেখা যায় তিনটা লোক, কিন্তু এদিকে ভিডিও তো শুধু একটাতে না, ইউটিউব দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলে ভিডিও দেওয়া, তারপরে ফেসবুকে দেওয়া, তারপরে আবার সংসারের এই যে টুকটাক কাজগুলো, আবার ব্র্যান্ড প্রমোশন থাকলে আবার আরেক এক্সট্রা কোনো কিছু, তো এই সমস্ত কিছু মিলিয়ে এটা। তো মার সঙ্গে এদিকে জানি কি একটা জিজ্ঞেস করলাম, ও পাপোশ, পাপোশটা ই করেছিল নাকি, তারপরে বললো যে হ্যাঁ। আর বাথরুমের সামনে ইয়া দরজা, মেইন দরজার সামনে যে পাপোশটা ছিল ওটা রেখে দিলাম ধোয়ার জন্য। তো পাপোশ আমাদের ঘরের পাপোশটা দেখতে গেলে অনেক দিন থাকে, আর বাথরুমের সামনে পাপোশ ধরো, রান্নাঘরের পাপোশ, ঘুটুন, এগুলোর মধ্যে আর কি মানে হিসু করে, তারপরে তো সাবান দিয়ে ধুয়ে আনাই হয়। কিন্তু কি করা যাবে, ওর জন্য এক্সট্রা কোনো কিছু দেবো সেটার মধ্যেও করবে না, এগুলোর মধ্যেই করবে। আর বেশিরভাগ সময়ই ওকে নিয়ে বাইরে বেরোলে বাইরে থেকে আর কি পটি হিসু ওগুলো করে আসে। তো যাই হোক দেখো দেখতে দেখতে আমি ঘর দর সমস্ত কিছু মুছে নিয়েছি। এবার হচ্ছে এই ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে আসবো। আর খুব সুন্দর রোদ ঢুকেছে আমাদের এই ঘরটাতে, মানে এই বারোটা সাড়ে বারোটার পর থেকে মানে রোদটা ঢুকতে থাকে এই ঘরে, বেশ ভালো লাগে। আর এখন তো বৃষ্টি হওয়াতে মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো রোদ উঠলেও এতটা খারাপ লাগছে না আর কি। তবে আমার এই কাজগুলো করে তো কতক্ষণে স্নান করতে যাবো এটাই শুধু মনের মধ্যেই করছে, কারণ কাজ করলে তো গরম লাগেই, বসে থাকলে অতটা গরম লাগছে না, কিন্তু কাজ করলে তো গরম লাগবেই। স্নান করে এলাম, তো স্নান করে এসে মুখে ক্রিমটা লাগিয়ে তারপরে খেতে বসবো। আর ওকে বললাম একটু জায়গা টায়গাটা করো, ততক্ষণে আমি আসছি। তো ও প্রায় দিনই এরকম করে, মানে ওই আসন টাসনগুলো বিছায়, তারপরে গ্লাসে জল টল নেয়, এগুলো হচ্ছে ওর কাজ। মাঝে মাঝে ভাতও বাড়ে এখন, আগে তো সেটাও করতো না, তো এখন বললে ভাতটা অন্তত বাড়ে, মানে অনেকটাই আমাকে বোঝার চেষ্টা করে এবং আগের থেকেই বোঝে। কি বলবো এক কথায়, মানে একজন এরকম স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। ও যতটা করে আমি তাতে অনেকটা হ্যাপি। তো যাকগে দেখো আজকে না মানে লিকুইড সিঁদুর পরবো আর কি, বললামই তোমাদের শারীরিক প্রবলেমের জন্যই পুজোটা দিতে পারবো না কালকে, কালকে বৃহস্পতিবার, তো লিকুইড পরবো আর কি। লিকুইড সিঁদুরটা পরলে একটু আমার কাছে একটু অন্যরকম লাগে, আমার কাছে গুঁড়ো সিঁদুরটাই বেশি ভালো লাগে। গুঁড়ো সিঁদুর সিঁদুর পরলে মুখটা আলাদাই সুন্দর লাগে, কপালে ফোঁটা দেওয়া যায়, কিন্তু লিকুইডটা দিলে পরে তো আর ফোঁটাটাই যে অল্প করে একটু দিতে হয়। আজকে আর লোশন এখন দেবো না, খেয়ে দিয়ে তারপরে লোশন দেবো। আর ওদিকে জায়গা টায়গা সব রেডি, ভাতও মনে হয় বেড়ে নিয়েছে, কারণ আমার দেরি হচ্ছিলো বলে। আর এখনও যে তরকারি দেওয়ার জন্য বললাম নেও তোমরা, বলে কি না তুমি দাও। তো আজকে তো দু পদেই রান্না হয়েছে, মাংস আর তার সাথে হচ্ছে মাছের তেল, মাছের মাথা দিয়ে একটা মানে সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট, তো ওটাই সবাইকে দিয়ে দিচ্ছি। আর মাকে জিজ্ঞেস করলাম মাছের মাথা খাবে কি না, বললো খেতে পারবে না, ওই জন্য মাছের মাথা আর দিইনি। তো এই যে দেখো এখানে হচ্ছে পুঁই শাক, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, মানে পুঁইয়ের ডাঁটা, পুঁইয়ের পাতা, মিষ্টি কুমড়া, আলু, তারপরে বেগুন টেগুন এগুলো দিয়ে একটা ঘ্যাট, মাছের তেল আর মাছের মাথা দিয়ে। আর এই হচ্ছে চিকেন কষা। তো সবার পাতে পাতে তো দিয়েই দিলাম, আমি হাতটা ধুয়ে তারপরে বসে যাই খেতে। গুটুনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খেলেই হয়ে যাবে। কি যে আসছে এটা কি জানি, গুটুনের জন্য পয়লা বৈশাখের গিফট একটু দেরি হয়ে গেল।
দেখে মাথা কেমন করে।
তো চলো এখন আনবক্সিং করা হবে গুটুনের খেলনার প্যাকেট। আমি একটা কোনো কারণে আমি এইভাবে আছি, বসতে পারছি না, তো যাই হোক। এই গুটু, এটা তো গুটুনের খেলনা আছে এটাতে,
সেই এক্সাইটেড দেখো।
সেই এক্সাইটেড। ওর খেলনা আমি অর্ডার করেছিলাম, আসতে অনেকটা দেরি করলো।
হুম,
ওর ফেভারিট একটা খেলনা আমি অর্ডার করেছি, খেলনা কম দিয়েছে, চারটা আসার কথা দুটো দিয়েছে।
কয়টা দেখো তো খেলনা এখানে?
কেন
হ্যাঁ, তা রিটার্ন হবে, রিটার্ন হবে, রিটার্ন হবে।
চারটা আসার কথা? হুম, দাঁড়াও অ্যামাজনে দেখি। চারটা জিনিস আসার কথা, কিন্তু দুটো দিয়েছে। এবার আমি রিটার্নও করতে পারছি না, কারণ মিকি পুরো অস্থির হয়ে গেছে খেলনার জন্য। মানে ওই যে দাদা নিয়ে আসে উনি আমাদের অনেক দিনের মানে দিতে দিতে প্রোডাক্ট পরিচিত হয়ে গেছে, কি বলছো, পরিচিত হয়ে গেছে। তো এবার এসে এই পেপু বাজিয়েছে, ও শুনেছে। এখন আমি এনেও আমি তো আর ভাবিনি যে এটার মধ্যে চারটা না এসে দুটো আসবে। এবার আমি আমিও বাজিয়েছি, এখন তো এই দেখো
এখানে বসে আছে এটা নেওয়ার জন্য, মুখ ঢুকে যাবে এখন।
এখন আমি কি করবো, এখন তো আমি রিটার্নও করতে পারছি না। দেখো তো ও অবস্থাটা,
দিয়ে দেবো স্যার রিটার্ন, লস হলো আর কি।
আর কি ঠকে গেলাম, ঠকে গেলাম, সত্যি কথা ঠকে গেছি।
হ্যাঁ ছোটোটা দাও, বড়টা তো অনেক খেলছে,
হুম,
বড়টা তুলে রাখো।
তো এই খেলনাটা দিয়েছি ওকে, এইটা নিয়ে কি করছে দেখো, ওই দেখো। নাক ডাকছিল এতক্ষণ, এই জন্য ক্যামেরাটা অন করলাম। যেই ক্যামেরা অন করলাম নাক ডাকা বন্ধ। গুটুন ওই খেলনাটা নিয়ে ঘুমিয়েছে, খেলনাটাকে কোলের মধ্যে নিয়ে ঘুমিয়েছে নিচে, নড়ছে আবার। সন্ধ্যার সময় চাটা খেয়ে দুজন একটু বাইরে বেরিয়েছি, কারণ অনেক বাজার নেওয়ার আছে। তো এখান থেকে নিয়ে নিচ্ছি এই বছরের প্রথম ফল আম, মানে আম আর নেওয়া হয়নি আর কি, পাকা আম, কাঁচা আম খেয়েছিলাম, পাকা আম আর কি। আর কালকে বৃহস্পতিবার জন্য এখান থেকে ফুল, বেলপাতা, আমের ডোগা সব কিছু নিয়ে নিলাম। আর তার সাথে এখানে যে সবজি বাজার করছি, তো সবজিও কিছু এখানে বাড়ন্ত আছে ঘরে, সবজি, আলু, পেঁয়াজ এগুলো সব কিছু নিতে হবে আর কি, সব নিয়ে নিচ্ছি একবারে। এই মাত্র বাজার থেকে আসলাম। তো বাজারে আজকে অনেক কিছু কাজ ছিল, কালকে বৃহস্পতিবার মা পুজো দেবে, আমি পুজো দিতে পারবো না। মিকি তো আজকে এমনিতেই ভীষণ খুশি ওর খেলনাটা নিয়ে, আর তার মধ্যে আমরা আসলে তো জানোই কি করে। তো ঠাকুরের ফুল নিয়ে আসা হয়েছে, তারপরে কলা, আম, আম ঠাকুরের জন্য রাখা হয়েছে, কালকে দেওয়া হবে।
মিকি ধর ধর ধর, মিকি
কালকে আম দিও কিন্তু ভোগে, বুঝলা? মা পুজো দেবে কালকে।
খুশি খুশি।
তো যে দেখো ফুল আম এনে ঠাকুরের কাছে এই যে রাখা হয়েছে এখানে।
আর এখানে যে সবজি আনা হয়েছে, লাউ, এখানে রয়েছে লঙ্কা, এগুলো সব ধুয়ে তারপরে ফ্রিজে রাখতে হবে। হ্যাঁ, ধুয়ে সব ফ্রিজে রাখতে হবে। এখন তো সব ধুয়ে আমি ফ্রিজে রাখি, তোমরা তো জানোই, ফ্রিজ পরিষ্কার করার পর থেকে সব ধুয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে রাখি। তো এগুলো এক্ষুনি ধুয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু সবগুলো হবে না একসাথে। যাই হোক, এখানে দেখো যে ঝিঙে আছে, আচ্ছা ওগুলো তো ধোয়া লাগবে না। ঝিঙে আর হচ্ছে কাঁকরোল। কাঁকরোল নতুন দেখলাম সবজি উঠলো এতদিন পর, বর্ষাকালের সবজি মনে হয় কাঁকরোল, ওই জন্য। ধনে পাতাটা ফ্রি দিয়েছে। কালকে থেকে রান্নাঘরে শুরু হবে নতুন করে অভিযান। ভীষণ একটা মানে কি বলবো এনার্জি নিয়ে শুরু হবে, কারণ অনেক দিন রেস্ট হলো দুজনেরই, শাশুড়ি বউ। কালকের থেকে শুরু হবে রান্নাবান্না, বেশ আনন্দ লাগছে এই দিক দিয়ে চিন্তা করে। আর চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর সবজি আনার পর ধুয়ে রাখার যে একটা মানে প্রতিশ্রুতি তোমাদের দিয়েছিলাম যে আমি করব, তোমরা বলেছিলে, তো এখন থেকে মানে দেখছোই আমি কয়েকদিন যাবতই কিন্তু এটা করছি। তোমরা কেমন খুশি হয়েছো কমেন্টে জানিও। চলো গুড নাইট, টাটা।